ঘন ঘন গর্ভের সন্তান নষ্ট হয়ে যায় এই ধরনের সমস্যা নিয়ে কিন্তু অনেক কাপাল আমাদের কাছে আসেন হয়তো বিয়ে হয়েছে পাঁচ বছর দেখা গেছে তিনটা চারটা প্রেগনেন্সি হয়তো দু মাসে তিন মাসে নষ্ট হয়ে গিয়েছে তো এই সমস্যাটা আসলে এতটাই কমন যে অনেকে মনে করেন যে আসলে সন্তান নষ্ট হয়ে যাচ্ছে আমি ডক্টরের কাছে গিয়ে কি করব। আসলে ব্যাপারটা তা না দেখা যায় প্রতি একশো জনে একজনের এই ধরনের ঘটনা হতে পারে এবং এটাকে আমরা আমাদের ডাক্তারি ভাষায় বলে থাকি রিকারেন্ট মিসক্যারেজ অর্থাৎ যেটা ঘন ঘন হচ্ছে এই সমস্যাটার কিন্তু নির্দিষ্ট কিছু কারণ থাকে তবে জনের মধ্যে দুঃখজনকভাবে জনের ক্ষেত্রে আমরা কোনো কারণই খুঁজে পাই না বাট বাকি জনের ক্ষেত্রে যে কারণগুলো পাওয়া যায় সেগুলো যদি আমরা সমাধা করতে পারি তাহলে কিন্তু খুব সহজেই এই সমস্যাটা থেকে আমরা পরিত্রাণ পেতে পারবো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে গর্ভকালীন সময় এই যে বারবার গর্ভপাত হতে পারে এবং এটা কেন হতে পারে এই ব্যাপারটা নিয়ে কথা বলবো গর্ভকালীন সময়টাকে আমরা সাধারণত তিনটা ভাগে ভাগ করে থাকি প্রথম অংশটা হচ্ছে বারো সপ্তাহ পর্যন্ত পরবর্তী অংশটা ১৩ সপ্তাহ থেকে আঠাশ সপ্তাহ পর্যন্ত এবং এর পরের অংশটা বাকি অংশটা তো দেখা যায় যে প্রথম বারো সপ্তাহের মধ্যে যদি কারো গর্ভের সন্তান নষ্ট হয় সাধারণত কারণগুলো হয়ে থাকে জিনগত কোনো সমস্যা যেটাকে আমরা জেনেটিক ডিফেক্ট বলে থাকি কখনো দেখা যায় যে স্ত্রীর যেটা ডিম ডিম এবং পুরুষের যে শুক্রাণু এ দুটো যখন একসাথে মিলিত হয় এই দুটোর কোনো লেভেলে যদি কোনো ধরনের ছোট ডিফেক্ট থাকে এটার জন্য কিন্তু প্রেগনেন্সিটা ঠিক মতো আগায় না এবং দেখা যায় হয়তো বা আপনার গর্ভের সন্তান এসেছিলো একটা সময় হার্টবিট চলে যাচ্ছে অথবা হার্টবিট আসছেই না তো এই জেনেটিক ইস্যুগুলোকে কিন্তু আমরা তখন মাথায় রেখে পরবর্তী ধাপে চিকিৎসা দিয়ে থাকি শুরুর দিকে আরো কিছু কারণ হতে পারে যেমন ধরুন থাইরয়েডের অসুবিধা হয়তো এমন একটা থাইরয়েডের প্রবলেম আছে শরীরে কিছু অ্যান্টিবডি বলে যেগুলো রয়ে গেছে যেটা হয়তো তার গর্ভের সন্তান আসা মাত্রই সন্তানটাকে মিসক্যারেজ করে দিচ্ছে এছাড়া অনেক সময় দেখা যায় কারো যদি ডায়াবেটিস থেকে থাকে এবং সেটা আনকন্ট্রোলড অর্থাৎ যেই ডায়াবেটিসটা আপনি ওষুধের মাধ্যমে বা ইনসুলিন দিয়ে কন্ট্রোল করে রাখেননি হয়তোবা খালি পেটে আপনার ব্লাড সুগার বারো আসছে খাবার পরে আপনার আঠারো আসছে এসব ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে গর্ভের সন্তানটা জন্মগত ত্রুটি হয় এবং এই ত্রুটির কারণে সন্তান গর্ভে আসার কিছু দিনের মধ্যেই দেখা যায় আমার স্ক্যারাজ হয়ে যায় কখনও কখনো হার্টবিট চলে যায় যেটাকে আমরা মিসড অ্যাবোশন বলে থাকি প্রথম দিকে গর্ভের সন্তান নষ্ট হওয়ার এগুলোর পাশাপাশি আরও কিছু কারণ আছে কখনো কখনো দেখা যায় শুরুর দিকে যদি কোনো তীব্র জ্বর অথবা গায়ে অনেক র্যাশ হওয়া বিভিন্ন ইনফেকশান আছে ভাইরাল সবগুলো আমি আপনাদের সাথে এখানে ব্যাখ্যা করব না তবে যদি আমি একটু সহজ করে বলি যে একদম শুরুর দিকে যদি কোনো হাইগ্রেড ফিভার অনেক জ্বর আসলো আপনার গায়ে অনেক র্যাশ হলো বা এমন কোনো একটা ফ্লু লাইক সিমটম হলো আপনি হয়তো বুঝতেই পারেননি আপনার খুব খারাপ একটা ভাইরাস দিয়ে আপনি অ্যাফেক্টেড হয়েছেন এসব ক্ষেত্র কিন্তু বাচ্চাটা গর্ভে নষ্ট হয়ে যেতে পারে পরের অংশ যেটা আমি বলেছি যে আপনার পরের দিকে যেমন ধরেন বারো সপ্তাহ বা তেরো সপ্তাহের পর থেকে এই সময়টা দেখা যায় আমাদের শরীরে কিছু অটো ইমিউন ডিজিজ আছে হ্যাঁ যেগুলোকে আমরা বলে থাকি অ্যান্টিফসফুলিপিথ সেন্ড্রম তো এই অটো ইমিউন ডিজিজগুলোর মধ্যে খুব কমন এই অ্যান্টিফসফিলিপিড সেন্ড্রম এবং এটার ক্ষেত্রে দেখা যায় যে শুরুর দিকেও প্রেগন্যান্সি লস হতে পারে অর্থাৎ দশ সপ্তাহ এগারো সপ্তাহ এবং এই মাঝের টাইমে এসেও কখনও কখনও দেখা যায় গর্ভের সন্তানটা হঠাৎ করে নষ্ট হয়ে যাচ্ছে এই রোগগুলো যদি কারো থাকে এবং তখন দেখা যায় যে শেষের দিকে অর্থাৎ ত্রিশ সপ্তাহ বত্রিশ সপ্তাহেও বাচ্চাটা গ্রোথ প্রপারলি হয় না এবং তখনও কিন্তু একটা জটিল কন্ডিশন তৈরি হতে পারে এছাড়া মাঝের দিকে আর যে সমস্যাগুলো আছে যেটা শুরুতে আপনাদেরকে বলেছি যেমন ডায়াবেটিসের সমস্যা থাইরয়েডের সমস্যা যদিও এগুলো সাধারণত শুরুর দিকেই প্রেগন্যান্সি নষ্টের জন্য দায়ী কখনো কখনো যদি আমরা এটাকে কন্ট্রোল না করতে পারি অথবা মাঝের দিকে এসে যদি আনকন্ট্রোলড হয়ে যায় ডায়াবেটিসটা এটাও কিন্তু গর্ভের সন্তানকে নষ্ট করতে পারে আমাদের জরায়ুটা আসলে একটা মাংসের কি বলবো একটা থলের মতো হ্যাঁ এবং এই থোলেটার ভিতরে নির্দিষ্ট পরিমাণ জায়গা থাকতে হবে যেটার মধ্যে প্রেগন্যান্সিটা আস্তে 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 করে বড় হবে এখন ধরুন কারো জন্মগতভাবে জরায়ুর ভিতরে কোনো একটা প্রবলেম আছে কোনো একটা এক্সট্রা দেয়াল আছে যেটাকে আমরা সেপ্টাম বলে থাকি অথবা জন্মগতভাবে তার জরায়ুটার আকৃতিতে কিছু সমস্যা আছে অথবা তার জরায়ুর মুখটা খুব ঢিলা এইসব ক্ষেত্রে যেটা হতে পারে যে গর্ভকালীন সময়ে হয়তোবা শুরুর দিকে কোনো সমস্যা হলো না কিন্তু যখন প্রেগনেন্সিটা আস্তে আস্তে বাড়তে থাকে বাচ্চাটা একটু একটু করে বড় হতে থাকে জড়ায়ুর ভিতরে সে জায়গা পায় না এবং এই কারণে বাচ্চাটা হঠাৎ করে স্ক্যারেজের দিকে যেতে পারে এটাকে আমরা বলে থাকি ইউটোরাইন অ্যানোমিলি বা জরায়ুর কোনো জন্মগত যে অ্যানাটোমিক্যাল ডিফেক্ট বা তার আকৃতিতে যে সমস্যা এই কারণগুলোতে মাঝের দিকে প্রেগন্যান্সি নষ্ট হওয়ার ঝুঁকিটা অনেক বেড়ে যায় এবং দেখা যায় যার জরায়ুতে এই ধরনের সমস্যা আছে প্রথম প্রেগনেন্সিটা হয়তো তিন মাসে নষ্ট হয়েছে পরেরটা হয়তো চার মাসে অর্থাৎ ধীরে ধীরে প্রেগনেন্সির টাইমটা বাড়তে থাকে কিন্তু বাচ্চাটা নষ্ট হয়ে যেতে থাকে এই মাঝের দিকে এসে কখনো কখনো দেখা যায় যদি বাচ্চাটা অর্থাৎ মায়ের পেটে বাচ্চাটা থাকা অবস্থায় যে ফুল অর্থাৎ যে প্লাসেন্টটা যেটা দিয়ে বাচ্চাটা মায়ের সাথে সংযুক্ত থাকে এটাতে যদি কোনো ধরনের প্রবলেম হয় এবং বাচ্চা যদি মায়ের থেকে ঠিকমতো অক্সিজেন এবং রক্তটা না পায় সেসব ক্ষেত্রে কিন্তু বাচ্চাটা মিসক্যারেজ হয়ে যেতে পারে আমরা অনেক সময় শুনি অনেকে অনেক ধরনের ওষুধ খেয়ে থাকেন যেগুলো হয়তো তারা জানতেন না প্রেগনেন্সির সময় খাওয়া যাবে কিনা আবার এমন অনেক পেশেন্টও পেয়েছি যারা এলোমেলো ভাবে কিছু অনিয়ন্ত্রিত কিছু ওষুধ খেয়েছেন এবং হয়তো তারা জানতেন তারা প্রেগনেন্ট কিন্তু গুরুত্ব দেননি এবং এই ওষুধগুলো কিন্তু কখনো কখনো আপনার এই প্রেগনেন্সি নষ্ট হয়ে যাওয়ার জন্য দায়ী হতে পারে আসলে গর্ভে সন্তান আসা যতটাই কাঙ্ক্ষিত এই নষ্ট হয়ে যাওয়াটা ততটাই অনাকাঙ্ক্ষিত এবং একজন মায়ের শারীরিক এবং মানসিকভাবে এই সমস্যাটা মিসক্যারেজ যেটাকে আমরা আগে অ্যাবর্শন বলতাম এখন মিসক্যারেজ বলে থাকি এটা যে তাকে কতটা আঘাত করে সেটা সত্যি কথা বলতে সেই মা এবং তার যে পার্টনার স্বামী তারা ছাড়া বাইরের মানুষের পক্ষে বোঝা সম্ভব না আমার পেশেন্টের জন্য আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আসলে প্রত্যেকটা সমস্যাকে আইডেন্টিফাই করে এই ভিডিওর মধ্যে তার ট্রিটমেন্ট বলা আসলে সম্ভব নয় কারণ এই প্রত্যেকটা সমস্যা অনেক জটিল এবং এটা ট্রিটমেন্টের বিভিন্ন ধাপ থাকে তবে একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে অ্যাজ এ ডক্টর আমরা যদি আগে থেকে জানতে পারি যে তার এই সমস্যাটা আছে এবং তিনি সামনে গর্ভে সন্তান নেওয়ার চেষ্টা করছেন অথবা যদি জানতে পারি তার এই সমস্যাটা আছে এবং তিনি জাস্ট এখন প্রেগনেন্ট হয়েছেন আমরা কিন্তু কিছু ওষুধ আছে যেগুলো দিয়ে আমরা রক্তটাকে পাতলা রাখি কিছু ওষুধ আছে যেটা দিয়ে আমরা মায়ের থাইরয়েডের সমস্যাটাকে নিয়ন্ত্রণে রাখি কিছু ওষুধ আছে যেটা দিয়ে আমরা ব্লাড সুগারটাকে খুব দ্রুত কন্ট্রোল করে ফেলতে পারি কিছু স্পেশাল টেস্ট আছে যেটা দিয়ে আমরা বুঝতে পারি যে বাচ্চাটা আসলেই মায়ের পেটে প্রপার অক্সিজেন পাচ্ছে কিনা এবং সেটা আমরা সময় মতো বিভিন্ন হরমোন বিভিন্ন ইনজেকশনের মাধ্যমে বাচ্চার যে ওয়েলবিং সেটাকে আমরা এনশিওর করতে পারি তাহলে কিন্তু গর্ভের এই সন্তানটা ঘন ঘন নষ্ট হয়ে যাওয়া থেকে আমরা মুক্তি পেতে পারি যারা এই ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে আমার এটাই বলার থাকবে যদি আপনি বা আপনার আশেপাশের কেউ এই ধরনের ঘন ঘন সন্তান নষ্ট হয়ে যাওয়ার সমস্যা নিয়ে ভুগে থাকেন তারা অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করবেন